আপনি কি সরকারি চাকরি খুঁজছেন? নিরাপদ ক্যারিয়ার, নিয়মিত বেতন আর পেনশন সুবিধা সব একসাথে পেতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আমরা জানব সমবায় অধিদপ্তরের চাকরি সম্পর্কে, যেটি দেশের অন্যতম জনপ্রিয় সরকারি দপ্তরগুলোর একটি। সমবায় অধিদপ্তর বাংলাদেশ সরকারের একটি গুরুত্বপূর্ণ সংস্থা, যেটি দেশের বিভিন্ন সমবায় প্রতিষ্ঠানকে নিবন্ধন দেয়, পরিচালনা করে এবং উন্নয়নে সহায়তা করে। এটি বিশেষ করে গ্রামীণ অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। সমবায় অধিদপ্তরের প্রতি বছর বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হয়। এর মধ্যে রয়েছে পরিদর্শক, মহিলা পরিদর্শক, প্রশিক্ষক, ফিল্ড ইনভেস্টিগেটর, কম্পিউটার সহকারী পরিদর্শক, মহিলা সহকারী পরিদর্শক, সহকারী পরিদর্শক, প্রশিক্ষক, 60 মুদ্রাক্ষরিক cum computer operator, driver, film van driver, তাঁত সুপারভাইজার, ক্যাশিয়ার, অফিস সহকারী cum computer operator, data entry operator, সহকারী ফিল্ম অপারেটর, নৈশ প্রহরী এবং অফিস সহায়ক। শিক্ষাগত যোগ্যতা পদের উপর নির্ভর করে এসএসসি থেকে শুরু করে স্নাতক পর্যন্ত। পরীক্ষা সাধারণত 3 ধাপে হয়ে থাকে: লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা কিছু ক্ষেত্রে এবং মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে, তাই আগেই প্রস্তুতি নেওয়া শুরু করতে হয়। সরকারি চাকরির নিয়ম অনুযায়ী বেতন স্কেল নির্ধারিত। এর পাশাপাশি পাবেন বছরে 2টি উৎসব ভাতা, নিয়মিত ইনক্রিমেন্ট, পেনশন সুবিধা এবং সরকারি স্বাস্থ্যসেবা সুবিধা। এর প্রথম পরিদর্শক পদটিতে পদ রয়েছে 34টি। এটি গ্রেড 12 এর একটি জব। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, অর্থাৎ যারা স্নাতক পাস তারাই এই পদে অ্যাপ্লাই করতে পারবেন। মহিলা পরিদর্শক পোস্ট একটি, 12 গ্রেড, একই শিক্ষাগত যোগ্যতা। প্রশিক্ষক এটি 12 গ্রেড, এটিও একই শিক্ষাগত যোগ্যতা। ফিল্ড ইনভেস্টিগেটর এখানে এটিও গ্রেড 12 এবং এখানে পদ সংখ্যা রয়েছে 19টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ এটি অ্যাপ্লাই করতে পারবেন শুধুমাত্র পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি যাদের রয়েছে।
এর পরের পদটি হল কম্পিউটার। কম্পিউটার এটি 14 গ্রেডের একটি জব। এখানে পোস্ট সংখ্যা রয়েছে 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত অথবা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। সহকারী পরিদর্শক, এটিতে একটি হিউজ অ্যামাউন্টের পদ রয়েছে, শূন্য পদ রয়েছে। সহকারী পরিদর্শকে 105 জন নেওয়া হবে এবং এটিও গ্রেড 14 এর অন্তর্গত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলেই আপনি সহকারী পরিদর্শক পদে অ্যাপ্লাই করতে পারবেন। মহিলা সহকারী পরিদর্শক, এটি গ্রেড 14, পদসংখ্যা 2টি। এটিও ঠিক একই শিক্ষাগত যোগ্যতা। সহকারী প্রশিক্ষক গ্রেড 14, পোস্ট সংখ্যা 11টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ একই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। 9 নম্বর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি 14 গ্রেডের একটি জব। এখানে পদসংখ্যা রয়েছে 2টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রির পাশাপাশি এখানে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং পাশাপাশি ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ হতে হবে। ড্রাইভার বা ফিল্ম ভ্যান ড্রাইভার, এখানে পোস্ট সংখ্যা রয়েছে 6টি এবং অষ্টম শ্রেণী পাস সহ হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এই পোস্টের জন্য। তাঁত সুপারভাইজার, এটি 16 গ্রেডের একটি জব। এখানে পদসংখ্যা রয়েছে 5টি। সরকারি বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্যাশিয়ার, এটি 16 গ্রেডের একটি জব। এখানে পদসংখ্যা রয়েছে 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। পরে ক্যাশিয়ার, এটি 16 গ্রেডের একটি জব। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এটি 16 গ্রেডের একটি জব। এখানেও হিউজ অ্যামাউন্টের পদসংখ্যা রয়েছে 108টি। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরে 108টি পদে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ হতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, এটি 16 গ্রেডের একটি জব। এটিতে পদসংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। সহকারী ফিল্ম অপারেটর, এটি 18 গ্রেডের একটি জব। এটি 18 গ্রেডের একটি জব। এটিতে পদসংখ্যা রয়েছে 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে প্রজেক্টর বা জেনারেটর চালানোর কাজে অভিজ্ঞ ব্যক্তিকে অগ্রাধিকার দেয়া হবে। নৈশ প্রহরী গ্রেড 20, এখানে পদসংখ্যা রয়েছে 4টি। অষ্টম শ্রেণী পাস, তবে শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। সর্বশেষ অফিস সহায়ক গ্রেড 20, এখানেও হিউজ অ্যামাউন্টের পদসংখ্যা রয়েছে 189টি। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই অ্যাপ্লাই করতে পারবেন এই পোস্টে। এখানে যে সার্কুলারটি রয়েছে এটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি, এটি আগেও দেওয়া হয়েছিল। এটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত হয় 16/3/2025 খ্রিস্টাব্দে। এটি আবেদন পরীক্ষা শুরু হয়েছে 20/3/2025, 20 মার্চ 2025 সকাল 10টা থেকে এবং এটি চলবে। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 17 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। আপনারা এই সময়ের মধ্যে অর্থাৎ 20 মার্চ থেকে 17 এপ্রিলের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। শেষ সময়ের অপেক্ষায় না থেকে আগেই অ্যাপ্লাই করে রাখা উচিত, কারণ শেষ মুহূর্তে সার্ভার জটিলতার কারণে অ্যাপ্লাইটি সম্পন্ন নাও হতে পারে। এটি অ্যাপ্লাই করার জন্য আপনাকে ক্রমিক 1 থেকে 4-এর জন্য ফি বাবদ 150 টাকা, সার্ভিস চার্জ সহ 168 টাকা পরিশোধ করতে হবে। 5 থেকে 14 পর্যন্ত পদের জন্য 100 টাকা এবং সার্ভিস চার্জ সহ 112 টাকা পরিশোধ করতে হবে। 15 থেকে 17 পর্যন্ত পদের জন্য ফি বাবদ 50 টাকা এবং সার্ভিস চার্জ সহ 56 টাকা পরিশোধ করতে হবে। তবে উল্লেখিত যারা অনগ্রসর জাতি তাদের ক্ষেত্রে 50 টাকা এবং সার্ভিস চার্জ সহ 56 টাকা প্রদান করতে হবে। এটি আপনারা দিতে পারবেন 17 এপ্রিল 2025-এর মধ্যে। অ্যাপ্লাই করার জন্য আপনাদের ছবি থাকতে হবে 300 300 পিক্সেলে এবং আপনার সিগনেচার থাকতে হবে 380 পিক্সেলের মধ্যে।
অ্যাপ্লাই করার জন্য আপনাকে যেতে হবে coop.teletalk.com.bd-তে। এই ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে আপনারা এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। ইন্টারফেসে এখানে ডেডলাইন উল্লেখ রয়েছে 17 এপ্রিল 2025 4টা 59 পর্যন্ত, অর্থাৎ 5টা পর্যন্ত। আগেই সার্ভার বন্ধ হয়ে যেতে পারে। এখানে এই ধরনের ইন্টারফেস আসার পরে আপনি অ্যাপ্লাই করার জন্য আপনি প্রথমে coop.teletalk.com.bd এটি লিখে এন্টার করবেন। আসার পরে আপনি এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে পোস্টে অ্যাপ্লাই করতে যাচ্ছেন সেই পোস্টটি সিলেক্ট করে দেবেন। আপনি যদি পরিদর্শক পদে অ্যাপ্লাই করতে চান তাহলে এটিতে ক্লিক করে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যদি এই অল জবসে প্রিমিয়াম মেম্বার হয় তাহলে ইয়েস দিবেন, আর না হলে নোতে ক্লিক করে আপনি নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার প্রয়োজন হবে অ্যাপ্লিকেশন নেম, এটি ইংরেজিতে, এটি অবশ্যই আপনার সার্টিফিকেট অনুসারে প্রদান করবেন। এরপর আবেদনকারীর নাম, আপনার নাম বাংলাতে প্রদান করবেন। আপনার বাবার নাম ইংরেজিতে, ক্যাপিটাল লেটার অটোমেটিক সে নিয়ে নেবে। এরপর পিতার নাম, মাতার নাম, মাতার নাম বাংলায়। এখানে আপনার জন্ম তারিখ, ন্যাশনালিটি বাংলাদেশি অবশ্যই দেওয়াই রয়েছে। রিলিজিয়ন সিলেক্ট করতে হবে, জেন্ডার সিলেক্ট করতে হবে, ন্যাশনাল আইডি সিলেক্ট, ন্যাশনাল আইডিতে ইয়েস ক্লিক করে আপনার ন্যাশনাল আইডি এখানে প্রদান করবেন। আপনার বার্থ রেজিস্ট্রেশন যদি না থাকে তাহলে এটিতে জাস্ট নো রেখে, পাসপোর্ট এখানে নো রেখে আপনার মেরিটাল স্ট্যাটাস আপনি দেবেন। এরপর এখানে আপনার ফোন নাম্বার দেবেন, যে ফোন নাম্বারে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড এবং পরীক্ষা সম্পর্কিত যাবতীয় তথ্য সেখানে SMS আকারে পাঠানো হবে, সেই নাম্বারটি আবার দেবেন। একটি ইমেল নাম্বার দিবেন। এখানে আপনার কোটা যদি থাকে তো এই কোটাটি উল্লেখ করবেন, আর কোটা না থাকলে নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাসে আপনি যদি এ ধরনের কোনো জব করে থাকেন তাহলে এটি সিলেক্ট করবেন, আর যদি আপনি কোনো জব না করে থাকেন তবে নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এরপরে কেয়ার অফ ক্ষেত্রে আপনার পিতার নাম দেবেন। এরপর ভিলেজের ক্ষেত্রে আপনার ভিলেজ নাম দেবেন, আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এরপরে আপনার উপজেলা সিলেক্ট করবেন, আপনার পোস্ট অফিস সিলেক্ট করবেন এবং পোস্ট কোডটি এখানে দেবেন। যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়, সাধারণত এই দুটি অ্যাড্রেস একই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেক্ষেত্রে এখানে সেম এসে ক্লিক করবেন। এখানে এই সেম এস প্রেজেন্ট অ্যাড্রেস এই এখানে একটি ক্লিক করবেন। এরপরে আপনি এসএসসি লেভেলের আপনার এক্সামিনেশনে আপনি এসএসসি দেবেন এবং এখানে রোল নাম্বার দেবেন। আপনি সায়েন্স, আর্টস, কমার্স এর উপর ভিত্তি করে আপনি যেটি হয় সেটি সিলেক্ট করবেন, আপনার বোর্ড সিলেক্ট করবেন, তারপরে আপনার রেজাল্টটি সিলেক্ট করবেন, এটি অবশ্যই আউট অফ 5-এর মধ্যে, এবং আপনি কোন বছরে পাশ করছেন সেটি সিলেক্ট করবেন।
এরপরে একইভাবে এসএসসির ক্ষেত্রেও এক্সামিনেশন এসএসসি রোল নাম্বার দেবেন, আপনার কোন বিভাগ থেকে আপনি পাশ করেছেন সেটি দেবেন, বোর্ড দেবেন, এখানে রেজাল্ট 5-এর মধ্যে দেবেন এবং পাসিং ইয়ার আপনার যত পাসিং ইয়ার সেই পাসিং ইয়ারটি উল্লেখ করবেন। এরপরে গ্রাজুয়েশনের ক্ষেত্রে আপনি এখানে আপনার অনার্স দেবেন এবং এখানে আপনার ইউনিভার্সিটি অথবা আপনি কোথা থেকে পড়াশোনা করছেন সেটি এখানে টাইপ করবেন। টাইপ করার পরে এখানে আপনার পাসিং ইয়ার দেবেন, এখানে আপনার সাবজেক্ট দেবেন, এখানে আপনার রেজাল্ট দেবেন 4-এর মধ্যে এবং এটি কোর্স ডিউরেশন 4 বছর এটি দেবেন। যদি আপনার মাস্টার্স থাকে তাহলে আপনার মাস্টার্স দেবেন, না থাকলে আপনি এরপরে এখানে এই ভেরিফিকেশন কোডটি আপনি এখানে টাইপ করে দেবেন। এই ভেরিফিকেশন কোডটি টাইপ করে দেওয়ার পরে, এই ভেরিফিকেশন কোডটি দেওয়ার পরে আপনি এখানে এই অপশনটিতে ক্লিক করে I declare that the information provided above are correct এটিতে ক্লিক করে আপনি সাবমিট দেবেন। সাবমিট দেওয়ার পরে পরে ইন্টারফেস আসবে, সেখানে আপনার ছবি এবং সিগনেচার আপলোড করে সাবমিট করলেই আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। এরপরে আপনি একটি ইউজার আইডি পেয়ে যাবেন। এরপরে আপনার টাকা পেমেন্ট করার জন্য আপনি টাইপ করবেন COOP COOP, অবশ্যই ক্যাপিটাল লেটারে। এরপরে স্পেস দেবেন, স্পেস দেওয়ার পর আপনার ইউজার আইডি দেবেন। ইউজার আইডি দেওয়ার পরে এটি 16222 নম্বরে সেন্ড করবেন। এক্সাম্পল এইভাবে COOP space আপনার ইউজার আইডি এবং পাঠাতে হবে 16222 নাম্বারে। এরপর আপনি একটি কোড পেয়ে যাবেন, আপনার পিন কোড পেয়ে যাবেন। এরপর আপনি টাইপ করবেন COOP space ES space আপনার পিন নাম্বারটি, এই 8 ডিজিটের একটা পিন নাম্বার পাবেন, সেটিকে লিখে 16222 নাম্বারে পাঠিয়ে দেবেন। এক্সাম্পল হিসেবে এই টাইপের পাঠানোর পরে আপনি কংগ্রাচুলেশন, আপনার নাম, পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুলি আপনি পাবেন এবং এখানে আপনার ইউজার আইডি শো করবে এবং এখানে আপনার পাসওয়ার্ডটি শো করবে। এটি আপনি আপনার পরবর্তী পরীক্ষার জন্য এটি সেভ করে রেখে দেবেন। এই ছিল সমবায় অধিদপ্তরে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন তার জন্য বিস্তারিত তথ্য। সরকারি চাকরি মানেই নিরাপদ জীবন ও ভবিষ্যৎ। আপনি যদি সমবায় অধিদপ্তরে চাকরি করতে আগ্রহী হন তাহলে এখনই প্রস্তুতি শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।